সারা দেশের বাজারে যেন আগুন লেগেছে নিত্যপণ্যের দামে। হঠাৎ করেই চওড়া দামে বিক্রি হচ্ছে কাঁচা মরিচ সহ সব ধরনের সবজি। টানা বৃষ্টি, পূজার ছুটি আর সরবরাহ ঘাটতির প্রভাবে এক সপ্তাহের ব্যবধানে সবজির দাম বেড়েছে দশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত। কারণ বাজারে কাঁচা মরিচ কেজি এখন তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকায়। কিছুদিন আগেও এর দাম ছিল দুইশো টাকার নিচে। সরবরাহ কমে যাওয়ায় শুধু মরিচ নয়, টমেটো, বেগুন, পটল সহ প্রায় সবজির দামই ছুঁয়েছে পঞ্চাশ টাকার উপরে।
সিমের দাম বাড়তি আছে, টমাটোর দাম বাড়তি, গাজরের দাম বাড়তি, আর অন্য অন্য সবজির দাম আগের দামে আছে ষাট টাকার ভিতরে, ষাট টাকার ভিতরে আছে আর কি অন্য অন্য সবজির দাম। আর মরিচের দামও বাড়তি আর কি। বাড়ার কারণে বৃষ্টি হয়েছে, বৃষ্টি আর কি ক্ষেত ডুবে গেছে বৃষ্টির কারণে আর কি মালের আমদানি কমে আনলে আর কি মালের দামটা একটু বাড়তি।
ওখানে কাঁচা মরিচ বলে তিনশো টাকা কেজি কেজি। তাই ওখানে মনে করেন আমরা তো কাঁচা মরিচ খাই, তরকারিতে দেই, ভাজিতে দেই, না খাইলে তো চলে না। মানে একটা মরিচের দাম হয়তো এ জায়গায় অনেক টাকা, মানে কি করবো।
মরিচের দাম, টমেটোর দাম বাড়ছে। টমেটো তো হলো গিয়া ইন্ডিয়ান টমেটো, পূজার কারণে হয়তো আজ চার পাঁচ দিন ধরে পূজার বর্ডার বন্ধ, এই জন্য টমেটোর দাম বাড়তি। তবে বর্ডার খুললে কমে যাবো গা, এখন হয়তো দু একদিন একটু বাড়তি আর কি। আর মরিচের দামও এলসি বন্ধ ইন্ডিয়ানটা, যার কারণে দেশের দাম বেড়ে গেছে গা।
এটা ভাই বৃষ্টির জন্য না, বৃষ্টির জন্য তো হলে এরকম হতো হওয়ার কথা না, এটা হয়েছে শুধু সিন্ডিকেটের কারণে। নাহলে কোথায় কোথায় রাস্তা রাস্তা চাঁদাই দিয়ে আসতে হয়, এই জন্য ওদের দাম ওরা তো কমাতে পারতেছে না। ওরা কী করবে? ওরা তো কিছু কোথাও যাবে না, ওরা তো ওরা তো কত বেশি একটা লাভ করে না, ওরা আনেই বেশি দাম দিয়ে, যার জন্য এরকম হতেছে আর কি।
পূজার কারণে, বৃষ্টির কারণে আমদানি কম হয়েছে, এই কারণে দাম বেশি, মরিচ কম বাজারে।
এখন যে বর্ষাকালে যে সিজনটা, এখন তরকারি দাম একটু বেশি থাকবে। কেন উৎপাদনটা হচ্ছে না বর্ষাকালে, তো এমনি তো তরকারি সিজন না, তারপর যা আছে আলহামদুলিল্লাহ মোটামুটি বাজার হিসাবে তরকারি ভালো আছে এবার, দাম হতে নাগাল বাইরে যায়নি, কিন্তু কাঁচামরিচটা একটু গেছে আরই, এটাই আর অন্য কিছু।
দাম বেশি হওয়ার কারণে বন্ধ হয়ে গেছে, কারণ পাবলিক খাইতে পারছে না। তারা নেবে এক কেজি, এরা নেয় আধা কেজি, আড়াইশো গ্রাম। এইভাবে তার ব্যবসা না। দাম কমলে না মানুষের বেশি নিত, বেশি বিক্রি করতাম, হয়তো কিছু লাভবান হইতাম।
আর মোটামুটি তুলনামূলকভাবে ইয়াই আছে, মানে ক্রয় সীমার মধ্যেই আছে। তবে মরিচটা একটু দাম বেশি আর কি, মরিচের দাম একটু বেশি যাচ্ছে আর কি।
যে আগে পাঁচ কেজি নিত সে এখন আধা কেজি নেয়, সে এক কেজি নেয়। আগে যে দুই কেজি নিত সে এখন এক পিস দাগন নেয়। এই দাগন আমরা আগে ছয়শো সাতশো টাকা বেচছি, পাঁচশো ছশো বেচছি, এই দাগন এখন বেচতে হচ্ছি দেড়শো একশো সত্তর আশি টাকা। এরপরও আমাদের এখন সেল নাই। পাঁচশো টাকা যখন ছিল তখন সেল আছিল।
সবজি সরবরাহ সংকট আর নানান নিষেধাজ্ঞার প্রভাবে বাজার এখন পুরোপুরি ক্রেতা অসুবিধায়। দ্রুত পরিস্থিতি স্বাভাবিক না হলে এর প্রভাব পড়তে পারে সাধারণ মানুষের জীবনযাত্রায়। Abu Tahir Nayan, DUAA News, Dhaka.